আসসালামু আলাইকুম। আজকে আবারও ফেলে দেওয়া জিনিস দিয়ে অসম্ভব মজার একটা ভর্তা বানিয়ে নিব। সঙ্গে আরও নানানবিধ রান্না থাকতিছে, যেমন হলো কচুর লতি রান্না থাকতিছে, ডিম পেঁপে রান্না থাকতিছে। আর ওইদিকে গতকালের ইলিশ মাছ ছিল, আবারও একটু পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর থাকতিছে সঙ্গে কাঁঠালের বিচির ভর্তা। তো আমি আজকে কাটাকাটিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, আসলে অনেক প্যারা ছিল, লতি বাছতে অনেক টাইম লেগে গিয়েছে। মানে সব কিছু বাছা কাটা করতে যে আজকে কেন এতটা সময় লেগেছে আমি মানে নিজেও বুঝতে পারতেছি না। প্রায় 3 ঘন্টার মতো সময় লেগেছে। আমি সকাল 10টার সময় কাজ শুরু করেছি, আমার 4টার সময় কাজ শেষ হয়েছে জানেন। মানে গোসল টোসল সব সহকারে আর কি সমস্ত কাজ শেষ করতে পারি। খাবার খেয়েছি 4টার দিকে। তো সব কিছু মিলায় আজকে অনেক প্যারা ছিল। এর মধ্যে কিন্তু বাচ্চাকে নিয়ে আসা, ওকে গোসল করানো বা ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সব কিছু মিলায় অনেক ব্যস্ততার মধ্যে আজকে দিনগুলো গিয়েছে। আর এদিকে কিন্তু চিংড়ি মাছ কেটেছি, লতি কেটেছি, কাঁঠালে বিচি ছুলেছি, মানে সব কিছু মিলে আজকে একটু ঝামেলার কাজ ছিল, মানে বেশি সময়ের কাজ ছিল। তো এদিকে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি আর সব তরকারিগুলো ধুয়ে নিয়েছি, আপনারা অবশ্যই দেখেছেন ভিডিওতে। তো সবগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি এখন ওই যে পেঁপে যেটা ভাপিয়ে রেখেছিলাম, মানে পেঁপে রান্না করব ডিম দিয়ে, আপনাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করা হয়নি শুরু থেকেই। তো পেঁপে আর ডিমটা আমি সুন্দরভাবে আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, পেঁপেটা ভাবের জন্য, ডিমটা সেদ্ধর জন্য। আর এদিকে চিংড়ি মাছের শুংগুলো আছে, এটা কাঁঠালের বিচি দিয়ে আমি ভর্তা বানাবো। তো প্রথমেই এগুলো সব সেদ্ধ করে তো নামিয়ে নিয়েছি। এখন এটা হলো কচুর লতি রান্নার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। তো কচুর লতি আর আলু সুন্দরভাবে কেটে নিয়েছিলাম, সেগুলো আমি ঝাল, কাঁচামরিচ, আপনার হলো পেঁয়াজ, তারপরে গুঁড়ামরিচ, লবণ, হলুদ সবগুলো দিয়ে বাটা মশলা দিয়ে তারপরে উপরে তেল দিয়ে দিলাম পরিমাপ মতো। তেল দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। সুন্দরভাবে মানে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে এই কচুর লতি আপনাদের ভাই যেটাই মানে পছন্দ হয় ওর বারে বারে মানে প্রত্যেক দিন এটা মানে খেতে মন চায়, মানে যখন দেখবে যে আর ভালো লাগতেছে না তখন আর কিনবে না, এরকম এক অবস্থা। সেদিনও রান্না করেছি, হয়তো বা আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, হ্যাঁ মনে হয় করেছি, হয়তো কোনো ভিডিওতে পেয়ে যাবেন ওইটা। কিছুদিন আগেও কচুরলতি নিয়ে আসছিল। তো হাত ধোয়া পানি একটু দিয়ে তারপরে সুন্দরভাবে উপর থেকে তেল ছড়িয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর অনেক দিন পর আজকে রান্না করব আমার আগেকার মাটির বাড়িতে, গ্রামের বাড়িতে যেই কয়রাগুলো ইউজ করতাম সেই কয়রা। আমি যখন নতুন একদম ঢাকাতে আসি, আমার তখন কিছু ছিল না, কিছু ইয়ে করা ছিল না। তো আমি পুরানো জিনিস সবসময় যত্নে রাখি, আর ওগুলো পরে দেখলে বা পরে ওগুলো নাড়াচাড়া করলে অনেক স্মৃতি মনে আসে আর কি। তো এখানে আমি এই নতুন কয়রাতে ভালো করে পরিষ্কার করে তেল দিয়ে বেশ অনেকটা ক্ষণ ধরে একটু আপনার হলো একটু গরম করে নিয়েছি, যাতে তরকারি যেন লেগে না যায়। তো সুন্দরভাবে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করার পর গরম মশলা যা যা আমি তরকারিতে অ্যাড করি সেগুলো দিয়ে দেওয়ার পর ঝাল, লবণ, হলুদ দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়ার পর একটু বাটা মশলা দিয়ে দিয়েছি।
তো বাটা মশলা দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে একটু কষিয়ে নিব। আসলে এই কয়রাটা আমার মায়ের দেওয়া, কিন্তু আমি গ্রামের বাড়িতে রান্না করতাম টুকটাক। আমার মা কিন্তু অনেক কিছুই দিয়েছে হাতে নাড়াচাড়া, মানে আমার বাবা মার সাধ্য অনুযায়ী ঘরে জিনিসের থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আমার বাবা মা আমার কোনো কিছুই বাকি রাখে নাই, সব কিছু দিয়েছে আলহামদুলিল্লাহ। আসলে <clears throat> মেয়েদের নাকি মানে এগুলো না দিলে নাকি হয় না, দেওয়াই লাগে আর কি। তো তাদের সামর্থ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী যা দিয়েছে আলহামদুলিল্লাহ। তো ওদিকে কিন্তু কচুরলতি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এখন পেঁপের তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি পানি ছাড়া। তো ভালোভাবে এখন এই যে কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো সেদ্ধর জন্য সামান্য একটু পানি, যদিও ভাপিয়ে নিয়েছি ভালোভাবে, তো একটু না কষালে তো ভালো লাগে না, তো একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু কচির তরকারি আমার মানে লতির তরকারি আমার সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এটা আমি চিংড়ি মাছ দিয়ে করতেছি, এর মধ্যে কিন্তু আমি মাছটাও দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। তো সামান্য একটু তেল দিয়ে দিলাম, কারণ কচুর তরকারিতে একটু তেল না হলে ভালো লাগে না। তো একটু তেল গড়া করে রান্না করলে বেশি মজা হয়। তো সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে তেল দিয়ে তারপরে হলো চারিপাশে একটু ছড়িয়ে দিলাম। এটা একটু পোড়া পোড়া করলে বেশি ভালো হয়, একদম পানি রাখবো না। বরাবরই কচুর তরকারি মানে বিশেষ করে কচুর লতির তরকারি, তারপরে ডাঁটার তরকারিতে আমি কখনো পানি রাখি না, একদম শুকনা শুকনা করে ফেলে দেই, মানে যাই যেরকম করে খায় অভ্যস্ত আর কি। ওদিকে কিন্তু আমার সুন্দরভাবে কচু তরকারিটা হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু আমি যে পেঁপে কষাতে দিয়েছিলাম সে কষানো পেঁপেটাও আমার হয়ে যাচ্ছে। মানে এখন এই পাঁচালারের সাহায্যে মানে সোলনার সাহায্যে ভালোভাবে ইচ্ছে মতো খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে এটাকে ভেঙে ভেঙে নিচ্ছি। একটু ভাঙা ভাঙা করে রান্না করলে বেশ ভালো হয়। এদিকে নাড়াচাড়া দিয়ে তারপরে আবার কচুলতিটা ঘুরিয়ে ঘুরিয়ে পোড়া পোড়া করে নিচ্ছি। একটু তেল চলে আসছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে তেলটা বলকিচ্ছে, মানে রান্নাটা আমার মোটামুটি মোটামুটি কেন হয়ে গিয়েছে। তো আমি ঝোল দিয়ে দেওয়ার পর তারপরে আমি এই যে রান্নাটা হয়ে গেছে আমি নামিয়ে নিলাম। এখন এই যে ঝোল দিব, তো ঝোলটা দিয়ে দিয়েছি। এখন ওই পাশে বসিয়ে দিয়েছি একটা প্যান। তো এই প্যানটাও আমার মায়ের হাতের, আমার মাই দিয়েছিল। তো এগুলো আমি স্কিপ করি, আমি ননস্টিক প্যানগুলোতে এখন বেশি রান্না করি। তো <clears throat> ঝোল দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে কয়রাটা ওই পাশে দিলাম। ওই পাশে একটু গ্যাসটা বেশি থাকে, তো ওই পাশে একটু ঝোল ঝাল মানে এই ধরনের তরকারিগুলো বেশি দেই, যেগুলো বেশি ফুটাতে হয়, বেশি জ্বালাতে হয় আর কি। আর এদিকে কিন্তু তিনটা ডিম আমি সুন্দরভাবে হালকা করে ভেজে নিয়েছি। আমি কাঁটা চামচ দিয়ে ডিমগুলো ছেলার পর সুন্দরভাবে একটু ফুঁড়ে নিয়েছি, এতে করে রসগুলো ঢুকবে ভালোভাবে। তো সামান্য একটু পানি দিয়ে মানে ডিমে যে তেল মশলা ছিল সেগুলো আমি সুন্দরভাবে ঝোলে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটা নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিব, তারপরে এটাকে রান্নাটা করে নিব আর কি। আর এদিকে যেই <clears throat> পেঁয়াজ আর কাঁচামরিচ বললাম যে ইলিশ মাছ দিয়ে ভেজে নেব, তো যার কারণে একটু ইলিশ মাছের ভাজার জন্য কাঁচামরিচ পেঁয়াজ সুন্দরভাবে ঝাল লবণ গুঁড়া মানে কি বলে টালা জিরা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে এটা আমি ওই গতকাল যে ইলিশ মাছের তেল ছিল কয়রাতে, ওই তেলে আর কি ভেজে নিচ্ছি ভালোভাবে। তো ঠিক সেমভাবে আমি এটাকেও ভেজে নিচ্ছি। ভাবলাম স্কিপ করব, কিন্তু এক পাশে যেহেতু রান্না একটা হচ্ছে, তো ভাবলাম যে স্কিপ না করে আপনাদের সঙ্গে এটাও শেয়ার করে ফেলাই। আসলে নিত্যদিনের মানে প্রতিদিনের যে ভিডিওটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার কিন্তু এখানে কোনো লুকাছাপা, কোনো পরিকল্পনা, কোনো স্পেশালিটিভাবে কোনো কিছু এখানে নেই। জাস্ট আমি নর্মাল যেভাবে সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে কিন্তু যে পাতিলে আমি বেড়ে নিচ্ছি, মানে যেই কি বলে <clears throat> বাটিতে, সে বাটিটাও একটু গরমের জন্য দিয়েছিলাম। এটা তো সুন্দরভাবে বলক চলে আসছে যাতে নষ্ট না হয় তরকারিটা, তো এই জন্য এভাবে গরম করে রাখি। আপনারা চাইলে টিপসটা ফলো করতে পারেন। আর এখানে কিন্তু কাঁঠালের বিচির ভর্তা এখন বসিয়ে দেবো। এদিকে কিন্তু আমার মাছের পেঁয়াজ ভাজিটাও হয়ে যাচ্ছে। আর আবারও এখানে তেল দিয়ে সুন্দরভাবে একটু গড়িয়ে নিলাম যাতে লেগে না যায়। সুন্দরভাবে গরম করে নেওয়ার পর মাছের যে শুং ছিল এটা ভালো করে ক্লিন করে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আস্ত ছোটো ছোটো মাছও ছিল, শুধু মাছের শুং ছিল এমনটা না, যেগুলো খুবই ছোট ছিল সেগুলো আর মানে বেছে নেই নাই, সবগুলো এখানে দিয়ে দিয়েছি। তো ঝাল, লবণ, হলুদ একটু দিয়ে দেওয়ার পর ভালো করে ভেজে নিয়েছি ইচ্ছা মতো। সুন্দরভাবে ভেজে নেওয়ার পর তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আস্ত ছিল এগুলো, আর মানে পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপরে তেল দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটাকে এখন ব্রাউন কালার করে ভেজে নেবো। আর এদিকে কিন্তু আমার মাছের পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই মাছের পেঁয়াজটা খুব একটা মানে ভাজা হয় নাই, এখনও আরেকটু হবে। তো তার আগে আমি যে মাছটা ছিল, আসলে অর্ধেক মাছটা আমার ছেলেই খেয়েছে আর লেজা ছিল, তো ওই পেঁয়াজটা ওর বেশি পছন্দ হয়েছে। তো পেঁয়াজের সঙ্গে সামান্য একটু মাছ দিলে ওর আবারও খাওয়া হয়ে যাবে, যার কারণে আমি সুন্দরভাবে আবারও পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আসলে আমার ছেলে আর ছেলের বাবা মানে আপনাদের ভাই অনেক এই একই রকমই, মানে যেটা খেতে ভালো লাগবে আর যেটা বারুদ যাবে না, মানে খেয়ে অরুচি আসবে না, সেটা বারবার খেতে চায়, খেতে চাবে আর কি। তো এদিকে মাছ ভাজাটাও হয়ে যাচ্ছে। এদিকে কিন্তু আমি সুন্দরভাবে কাঁচামরিচ, পেঁয়াজ, মাছের শুংটা এভাবে ভেজে নিলে কী হয়, সুন্দরভাবে ব্লেন্ড হয় বা পাটায় বাটলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি প্রথমে ভেজে উঠিয়ে নিতে চাইলাম মাছের শুংগুলা, মাছগুলা, তারপরে পেঁয়াজ মরিচগুলো দিতে চাইলাম। ভাবলাম আবার উঠিয়ে নিয়ে আবার আলাদা প্যাড়া দরকার নেই, একবারে সেদ্ধ হয়ে যাক বা রান্না হয়ে যাক একসঙ্গেই, এটাই ভালো হয়ে যাবে। তো এদিকে কিন্তু মাছ আর পেঁয়াজগুলো ভাজা সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখন আমি নাড়াচাড়া দিয়ে, আর এদিকে কিন্তু একটু পানি বসিয়ে দিয়েছি যাতে কাঁঠালের বীজগুলো দেওয়ার পর গরম পানি দিলে তাড়াতাড়ি যেন হয়ে যায়, যেহেতু চুলাটা আমার এখন এক পাশে যাচ্ছে এই জন্য আর কি। আর এদিকে কিন্তু আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে ঝাল, লবণ, হলুদ, একটু ঝাল দিয়েছি, বেশি না, যেহেতু কাঁচামরিচের পরিমাণটা অনেক বেশি ছিল, যার কারণে সামান্য একটু ঝালও দিয়ে দিয়েছি, গুঁড়ামরিচটা আর কি। তো দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে অল্প একটু তেল ছিল মানে সরিষার, ওখান থেকে সামান্য একটু দিয়ে দিয়েছি, যেহেতু ভর্তা করবো, ভর্তাতে একটু সরিষার তেল হলে বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর গরম পানি দিয়ে দিয়ে এখন এটাকে একদম সেদ্ধ করে নিব।
তো এই যে একদম পানি শুকিয়ে যাওয়ার পর এরকম অবস্থা। আমি স্ট্যান্ড থেকে ফোন হাতে নিয়েছি, আসলে এখন অল্প অল্প করে ভিডিও করবো এই জন্য আর কি। আর সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি বেশ অনেকক্ষণ যাবত। এর মাঝে অনেক কাজ করে ফেলেছি। তারপরে এখন চলে আসছি ভর্তাটা বাটার জন্য। আমি ব্লেন্ড করতে চাইলাম, চাওয়ার পর ভাবলাম একটু হাতে বেটে নেই, এতে করে খেতে ভালো লাগবে। আজ আর এই ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে, মানে আমি স্ট্যান্ড ব্যবহার করি নাই, আমার ছেলে আমার পছন্দ মতো, আমি বলতেছি বাবা এভাবে এভাবে ধরো, ও করে দিয়েছে। <clears throat> Just এটা ভালোভাবে বেটে নিয়ে মানে সুন্দরভাবে যখন বাটা হয়ে যাবে তখন এগুলো সবগুলো একসঙ্গে আমি করে নেব। তো একসঙ্গে করে নেওয়ার পর লবণটা একটু কম ছিল, আর সরিষার তেল দিয়ে সুন্দরভাবে এটাকে এখন হাতে দিয়ে মথে মেখে তারপরে বাটিতে উঠায় নিলে জাস্ট এটার আমার রান্নার মানে এই প্রসেসটা একদম রেডি। তো আজকের এই রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাঁঠালের বিচি সবসময় আমি এরকম ভর্তা, মানে ভর্তাটাই বেশি ভালো লাগে, আমি চেবে কোনো কিছু খেতে পারি না, ভালো লাগে না। তো যাই হোক, আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখুন। আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।